পাহাড়ি ধসে বিধবা নারীর ঘর ভেঙে যাওয়ার 6 দিন কেটে গেলেও দেখা মেলেনি স্থানীয় জনপ্রতিনিধিদের। অসহায় বিধবা মহিলার আর্তনাদ শুনে ছুটে গেলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পাহাড়ি ধসে বিধবা নারীর ঘর ভেঙে যাওয়ার প্রায় 6 দিন কেটে গেলেও কোনো স্থানীয় জনপ্রতিনিধি খোঁজ নিতে আসেননি। কাটিগড়া সমষ্টির খোয়াজানি গ্রামের এই হৃদয় বিদারক ঘটনার শিকার হন বিধবা সাগরমণি, যিনি দুই নাবালক সন্তান নিয়ে চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছিলেন খোলা আকাশের নিচে। গত শনিবার গভীর রাতে পাহাড়ি ধসে তার ঘর সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। সেই সময় মাটির নিচে চাপা পড়ে যান সাগরমণি এবং তার ছোট ছেলে। স্থানীয়দের সহায়তায় মা ছেলেকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য তো মেলেইনি, বরং আশ্বাসের একটি কথাও শোনেননি তিনি। এই খবর সংবাদ বাংলা নর্থ ইস্টে প্রকাশিত হওয়ার 24 ঘন্টার মধ্যেই সাড়া দিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি ঘটনাস্থলে পৌঁছে সাগরমণির দুরবস্থা দেখে তাকে ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য করেন এবং আশ্বাস দেন গৃহ নির্মাণের জন্য টিন সরবরাহ করবেন। এছাড়াও সুহৃদ প্রকল্প থেকে 10,000 টাকা এবং রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে 1,20,000 টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থাও করবেন বলেও আশ্বাস প্রদান করেন। স্থানীয় অবসরপ্রাপ্ত শিক্ষক জগৎচন্দ্র তামুলি, যিনি প্রথম থেকেই সাগরমণির পাশে দাঁড়িয়েছেন, তিনিই বিধায়কের সামনে পুরো ঘটনা তুলে ধরেন। অবশেষে একজন অসহায় নারীর করুণ আর্তনাদ পৌঁছালো সঠিক জায়গায়। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।
ধরো। আর ইয়ে হয়েছে, কিতা কইতে আমি অ্যাকাউন্ট নাম্বার কালকে ফটো ফুটিয়ে দিই, অ্যাকাউন্ট নাম্বার।
আপনার কালকে
লোন ফেরার লাগি পয়সা খেয়ে দেবো, আর 1,20,000 টাকা পাইবে। 1,20,000 টাকা পাইবে।
ঘর বানাইবার লাগি।
সাগরমণি, উনার ঘর 4-5 দিন আগে যে ল্যান্ডস্লাইড হয়েছিল, অর্থাৎ ভীষণ বর্ষণ হয়েছিল, তারপর ল্যান্ডস্লাইড হয় এবং ওনার ঘর, সম্পূর্ণ ঘর প্রায় ধ্বংস হয়ে যায়। ইতিমধ্যে বিভাগকে জানালাম এবং এসডিআরএফ নর্মস মতে, আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এসডিআরএফ নর্মস মতে এবং সরকার এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার তৎপরতা এবং এসডিআরএফ নর্ম যেটা, সেই নর্মস মতে যে সঙ্গে সঙ্গে তেরপাল দেওয়া, সঙ্গে সঙ্গে বিশেষ করে রিলিফ মেটেরিয়াল যেগুলো আছে সেগুলো দিতে হয় এবং ফুল ড্যামেজ, যেহেতু ঘর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে, ফুল ড্যামেজ 1,20,000 টাকা, সেই টাকাটা উনি বিশেষ করে পাবেন। তো ব্যক্তিগতভাবে সাহায্য করলাম এবং আরও কী ধরনের সাহায্য করা যায়, আলটিমেটলি ওনার ঘরটাকে সম্পূর্ণভাবে তৈরি করতে হবে। এবং সম্পূর্ণ আমি মনে করি যে সমস্ত কাটিগড়া কনস্টিটুয়েন্সি আমি দেখেছি যে যতগুলো এরকম ঘর, প্রত্যেকটা ঘর পাহাড়ের তলের নিচে নিচে ঘর বানানো হয়। এবং আমরা কয়েকদিন আগে আমরা মহাদেবপুরও গিয়েছিলাম, সেখানে সেই অবস্থা। তো সেটাকে একটা প্লেন ওয়েতে ঘরগুলো করতে হবে, কারণ সামনের দিন যেগুলো স্যাংশন হওয়ার পর সেটাকে যাতে হয়তো বা কোনো ঘটনা হয়ে যেতে পারতো। আজকে ভগবানের অশেষ কৃপা, যে ওনার কৃপা, ওনার আশীর্বাদ থাকার জন্য হয়তো বা সেখানে কোনো ক্যাজুয়ালিটি হয়নি, সেখানে কেউ মৃত্যুমুখে পতিত হননি। তো সেটা আমাদের জন্য একটা বিরাট বড় একটা প্রাপ্তি। তো সামনের দিন যাতে এইরকম কোনো ঘটনা না হয় যাতে, এবং ওনারা যে সরকারি নিয়ম মতে, সরকারি নিয়ম মেনে যেগুলো যে সাহায্য সুবিধা পাওয়া, সরকারি আর্থিক সাহায্য পাওয়া, এবং সামনের দিন আমি বলেছি যে সামনের দিন সার্কেল অফিস থেকে যাতে ওনাদেরকে যাতে তেরপাল আদি, তেরপাল থেকে শুরু করে যেগুলো জিনিস, যেগুলো সামগ্রী যেগুলো আছে এসডিআরএফ নর্মস মতে, সেই জিনিসগুলো যাতে দেওয়া হয়, তার জন্য আজকে এখানে আসলাম। এবং আমি বিশ্বাস করি সামনের দিন আমরা সম্পূর্ণ এই এলাকাবাসী, আমরা সম্পূর্ণ আমাদের দলীয় বিজেপি কর্মীরা সবাই আমরা সঙ্গে আছি আপনাদের, আপনি চিন্তা করবেন না। এবং সামনের দিন যে ধরনের সহযোগিতা দরকার আমরা নিশ্চয়ই সহযোগিতা করব।